Donald Trump এবং ইলন মাস্ক দুজনেই বিশ্বের আলোচিত ব্যক্তি। এক সময়ের পরস্পরের ঘনিষ্ঠ, আর আজ রাজনৈতিক যুদ্ধের মুখোমুখি। কিভাবে এই বন্ধু এত দ্রুত শত্রুতায় পরিণত হলো, আসুন খুঁজে দেখি। ডোনাল্ড ট্রাম্পের সাথে মাস্কের সখ্যতা এবং মার্কিন রাজনীতির অঙ্গনে সরাসরি যুক্ত না হয়েও প্রভাবশালী একজন হয়ে ওঠা, এত কিছু সত্ত্বেও নিন্দুকের নিন্দা, তাকে ঘিরে নানা ধরনের বিতর্ক, তারপরেও ইতিবাচক নেতিবাচক সব কিছু ঘিরে যেন অন্য সব ধনকুবের থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে কয়েক ধাপ এগিয়ে এলন মাস্ক। নির্বাচনের আগে গলায় গলায় বন্ধুত্ব, বাজেট বিল ঘিরে হঠাৎ সে সম্পর্কে ফাটল, প্রকাশ্যেই একে অপরকে পাল্টাপাল্টি হুমকি দিচ্ছেন ট্রাম্প এলন। ট্রাম্প এবং মাস্কের এমন দ্বন্দ্বে রাশিয়ার রাজনৈতিক মহলে চলছে হাস্যরস, কটাক্ষ, আলোচনার ঝড়। কেউ প্রস্তাব দিয়েছেন মাস্ক চাইলেই রাশিয়া তাকে রাজনৈতিক আশ্রয় দেবে। কেউ কেউ আবার ঠাট্টা করে বলেছেন ট্রাম্প এবং মাস্কের মধ্যে সাম্প্রতিক দ্বন্দ্বের মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। টেসলা আর স্পেসএক্স এর ভুতুরকি তুলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. অপরদিকে মাস্কের পাল্টা হুমকি, এমনটি হলে স্পেসএক্সে মহাকাশযান ব্যবহার করতে পারবে না নাসা। মাস্কের হুমকির পর চোখে মুখে পড়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বেশ কিছু প্রকল্প। স্পেসএক্সের ফ্যালকন 9 রকেটের সাহায্যে মহাকাশ স্টেশনে ক্রু এবং জরুরি সরঞ্জাম পাঠায় নাসা। একইভাবে বিভিন্ন মিশনে মাস্কের স্টারশিপ ব্যবহার করে প্রতিষ্ঠানটি। স্পেসএক্সের কাছ থেকে সাহায্য না পেলে ভেস্তে যেতে পারে সংস্থাটির চাঁদ, এমনকি মঙ্গল গ্রহের নভোচারী পাঠানোর পরিকল্পনা। স্পেসএক্সের দ্বিধার মাঝে নাসাকে বাজেট কমিয়ে আনার প্রস্তাব দিয়েছে হোয়াইট হাউস। এই প্রস্তাব চূড়ান্ত হলে প্রায় অর্ধেকে নেমে আসতে পারে মার্কিন সরকার থেকে পাওয়া অর্থের পরিমাণ, যার সরাসরি প্রভাবে সীমাবদ্ধ হয়ে পড়বে সংস্থাটির মহাকাশ গবেষণামূলক কার্যক্রম। বিশেষজ্ঞরা বলছে, কোনো বিকল্প না থাকায় ক্ষতিগ্রস্ত এমনকি বন্ধ হয়ে যেতে পারে মহাকাশ গবেষণা সংস্থার 40টিরও বেশি মিশন, বন্ধ হয়ে যেতে পারে জলবায়ু পরিবর্তনের নজরদারি আর নতুন গ্রহ অনুসন্ধানের মতো প্রকল্পগুলো। 2024 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ে বড় ভূমিকা ছিল মাস্কের। নির্বাচনে ট্রাম্প ও তার দল রিপাবলিকান পার্টির জন্য $275 মিলিয়ন খরচ করেছিলেন মার্কিন এই ধনকুবের। নির্বাচনে জয়ের পর মাস্কের জন্য আলাদা একটি দপ্তরও খুলেছিলেন ট্রাম্প। দপ্তরের নাম দিয়েছিলেন ডিওজিই। ট্রাম্প প্রশাসনের ডিওজিই এর প্রধানের পদে দায়িত্বে ছিলেন ইলন মাস্ক। এই দপ্তরটি মার্কিন সরকারের ব্যয় হ্রাস এবং সরকারের বিভিন্ন অঙ্গের দক্ষতা বাড়ানোর কাজ করছিল। ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকালে মাদক নিতেন ইলন মাস্ক, এমন বিস্ফোরক তথ্য নিয়ে সম্প্রতি সংবাদ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। মাস্কের ঘনিষ্ঠ সূত্রের বরাতে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, মাস্ক নিয়মিত সাইকেডেলিক মাশরুম, ক্যাটামিন এবং এক্সট্যাসি সেবন করতেন। সূত্রগুলোর মতে, মাস্কের এই আসক্তি এতটা বেড়েছিল যে তিনি প্রতিদিন প্রায় 20টি ঔষধের একটি বক্স সঙ্গে রাখতেন এবং তার মূত্রথলির মধ্যেও সমস্যা দেখা দিয়েছিল। তবে গত মাসে কর এবং ব্যয় সংক্রান্ত একটি বিল নিয়ে মতবিরোধে জড়ান ট্রাম্প ও মাস্ক।
ইলন মাস্ক ট্রাম্পের এই বিলকে জঘন্য বলে সমালোচনা করেন। এই বিলকে ট্রাম্প আখ্যা দিয়েছিলেন One Big Beautiful Bill Act. তবে শুধু সমালোচনা করেই থেমে থাকেননি মাস্ক, তার সরকারি প্রশাসনের পদ থেকে ইস্তফাও দেন তিনি। শুধু তাই নয়, এক্স হ্যান্ডেল পোস্টে লিখেছিলেন, এখন আসল বোমা ফেলার সময়। এপস্টেন ফাইলে ট্রাম্প জড়িত রয়েছেন। এপস্টেন ফাইল কি, আসুন জানি। এপস্টেন ফাইল মূলত 2019 সালে যৌন অপরাধের মামলায় বিচারাধীন অবস্থায় আত্মহত্যা করা জেফ্রি এপস্টেনের মামলা সংক্রান্ত নথিপত্র, যেখানে এপস্টেন ও তার সহযোগীদের ভ্রমণের নথি, কাদের সঙ্গে দেখা করেছিলেন, এসবের বিস্তারিত আছে। এখানে মাস্ক গুরুতর অভিযোগ তুলে ধরেছেন। এটি প্রমাণিত হলে ট্রাম্পের অভিশংসনও হতে পারে। এনবিসি নিউজ এর সাক্ষাৎকারে মাস্কের ডেমোক্র্যাটদের সমর্থনের সম্ভাবনার কথা জিজ্ঞাসা করা হয়। জবাবে রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, এমনটি হলে এর পরিণতি হবে কঠোর। এদিকে যুক্তরাষ্ট্রে ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। ট্রাম্পের সঙ্গে বিরোধের পর বৃহস্পতিবার এক্স পোস্টে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা নিয়ে মতামত জানতে চান মাস্ক। এতে সম্মতি দেয় 80% উত্তরদাতা। পরে শুক্রবার তা আমেরিকা পার্টি নামে একটি দলের নাম ঘোষণা করেন টেসলার সিইও। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, মাস্ক ট্রাম্পের সাথে লড়াই করে বড় ভুল করেছেন। তবে তিনি আশাবাদ ব্যক্ত করেন, মাস্ক ভুল বুঝতে পেরে ফের দলে ফিরে আসবেন। অবশেষে সেটিই সত্যি হলো। দ্রুতই ভুল স্বীকার করে নিয়েছেন মাস্ক। তবে প্রশ্ন হলো, ভুল স্বীকার করে পার পাবেন তো ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনী যুদ্ধে নামার ঘোষণা দেওয়া দক্ষিণ আফ্রিকার এই ধনকুবের? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে ফলোয়ার্স। নিজের খেয়াল রাখবেন, নামাজ পড়তে ভুলবেন না, বেশি বেশি আল্লাহর প্রশংসা করবেন।